শিকল দিয়ে বাঁধা ছিল আরাফাত, মাদ্রাসায় আরাফাতকে শিকল দিয়ে বেঁধে রাখছিল, শিকল থেকে মুক্ত হয়ে আরাফাত মাদ্রাসা থেকে হারিয়ে গেছে। কথা ঠিক আছে আপা? হ্যাঁ?
জি, ঠিক আছে, ঠিক আছে।
কথা ঠিক আছে?
ঠিক।
আপনার ছেলের নাম কি?
আরাফাত হাসান।
আরাফাতের কি হয়েছিল মাদ্রাসায় বলেন তো, কেন হারাইলো?
মাদ্রাসায় কি হয়েছিল তা দেখি নাই। সকালবেলা মাদ্রাসা দিয়ে গেছি, পরে 9টার দিকে বাসায় লাঞ্চ খাইতে গেছে, যায় আর আসে নাই কে। হুজুরের ছাত্র দিয়ে পাঠাইছে, খোঁজাখুঁজি করে ওরা ধরে অনেক রাস্তায় মারধর করে নিতে নিয়েছে, নিয়ে মারধর করতে করতে নিয়ে আইসে, নিয়ে মাদ্রাসায় আইনি ডাইন পায়ে তালা দিয়ে রাখছে শিকলে।
মানে রাস্তায় থেকে মারধর করে নিছে হুজুরে। হ্যাঁ, এটা আপনি দেখছেন নিজ চোখে?
তো আমরা আমার জামাই আর আমি নিজ চোখে যাই দেখছি, কিন্তু আমরা চাইছি আমগরে বাচ্চা আমগরে দেয়নি।
এই মাদ্রাসায় থেকে হারিয়ে গেল শিকল দিয়ে বেঁধে রাখার পরেও, পরে মাদ্রাসায় হুজুর ছাড়লো না, শিকল
জি না, জি হ্যাঁ, মাদ্রাসা হুজুরের কাছে চাইছি, হুজুর ছাড়ে নাই কে, তালাও খুলি দেয় নাই কে।
তালাও খোলাইলো না। তারপরে কি জানলেন? পরে হারিয়ে গেল।
তারপরে তো হারিয়ে গেছে। আমার জামাই চাই কইছে হুজুর বাচ্চা ছাড়েন তাহলে আমাকে জানাই ছাড়ি দিন, কিন্তু আমরা তো জানাই ছাড়াই নাই কে।
ভাই একটা করে শেয়ার যদি করেন, আরাফাত শিকল থেকে মুক্ত হইয়া যেখানেই যাই আরাফাতকে আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত থাকলে। আপনারা যদি সহযোগিতা না করেন, সহযোগিতা না করলে পারবো না ভাই, সহযোগিতা করতে হবে। আপনার নাম জানি কি ভাই?
আলমাস।
আলমাস ভাই, আরাফাতের বাবা আপনি।
জি
এই মাদ্রাসার হুজুররা যখন শিকল দিয়ে বেঁধে রাখলো, এই খবর আপনি জানলেন,
জি জি, আমারে ওনারা এই ছাত্র দিয়ে খবর পাঠাইছে।
খবর পাঠাইছে, মাদ্রাসায় গেলেন।
জি জি।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম হইল নুরানি হাফিজি মাদ্রাসা।
এই মাদ্রাসা ঢাকা কোন জায়গায় অবস্থিত?
এটা খিলক্ষেত বাঁশতলায়।
খিলক্ষেত বাঁশতলা নুরানি হাফেজিয়া মাদ্রাসা।
জি
যখন আপনাকে বললো যে আপনার ছেলের দেখে আসেন, আপনি মাদ্রাসায় গেলেন, যে কি দেখলেন?
জি। যা দেখলাম যে আমার ছেলের ডান পায়ে শিকল দিয়ে তালা দিয়ে রাখছে, আর জানলার গ্রিলের সাথে একতলা মারা। আমার ছেলে বইতে কাপড়াইতেছে আর কাঁদতেছে।
হ্যাঁ
তাইলে আমি যাই বললাম হুজুরে যে হুজুর, তাইলে ছেলেরা তো আমার এরকম ডিস্টার্ব এমনি আইতে চায় না, আর আপনি এইভাবে বাইন্ধে রাখলেন, তাহলে আপনি উস্তাদ মানুষ, আপনি শাসন করতে পারেন, আপনার তো আমার কিছু বলার নাই। তবে এখন যদি আমার ছেলেটা আমারে দেন, আমি বাসায় নিয়ে যাই, নিয়ে যায় একদিন পরে আসুক আর দুই দিন পরে আসুক, আমি বুঝাইয়া যাই আবার দিয়ে যাব।
হ্যাঁ,
তো হুজুর আমারে বললো যে ভাই, এইভাবে আপনারা সন্তান মানুষ করতে পারবেন না।
তালা দিয়ে পিটান লাগবো।
হ্যাঁ, এইভাবে আপনারা সন্তান মানুষ করতে পারবেন না, আপনাদের মায়ের মমতায় সন্তান নষ্ট হয়, ওর পড়া ভালো, তাহলে ওরা আমি বুঝিয়ে যায় মাদের সাথে ছাড়তেছি, আপনি ওর খাওনটা দিয়ে যান। তাহলে আমি 12:30টার দিকে খাওন নিয়ে গেছি।
খাও। হ্যাঁ,
খাওনটা নিজানির পরে আমি বলতেছি, যাই দেখতেছি যেই জায়গায় বাধা ছিল ওই জায়গায় আরাফাত নাই। ওরা হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর বললো যে উনি তিনতলায় আছে, আপনি উপরে যায়েন না। এই ছাত্ররা আর একটা ছোট একটা ছাত্র ছিল, এর কাছ দিয়ে দিয়ে খাওন পাঠাই দিল উপরে। তা আমার আর উপরে যাইতে দিল না। আমি আর আমার সন্তানটা শেষবারের মতো আমি একবার দেখতে পারলাম না যে আমার সন্তানটা এখন কি অবস্থায় আছে।
আচ্ছা ভাই, আপনি আরাফাতের কি লাগেন?
আমি আরাফাতের চাচা।
আপনার নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন ভাইয়ের, এই আলামিন ভাইয়ের নাম্বারটাই আমরা ক্যাপশনে ফার্স্ট কমেন্টে আলামিন ভাইয়ের নাম্বারটাই দিব। তাকে খুঁজে পাইলে এই উনার সাথে আপনারা যোগাযোগ করবেন। পরে আপনারা থানায় জিডি করছিলেন ভাই?
থানায় জিডি করছিলাম।
হ্যাঁ, পুলিশ কি বললো?
থানায় জিডি করা হয়েছিল। পুলিশ ইনকোয়ারি করতেছে, তদন্ত করতেছে, এখন পর্যন্ত কোনো হদিশ পায়নি।
এখন পর্যন্ত কোনো হদিশ পান নাই?
না।
কয় তারিখ হারাইছে?
28 তারিখে, গত 28 তারিখ।
28শে জুলাই 2025, দুপুর 1টা 10 মিনিটে হারিয়ে গেছে।
25। 1টা 10-এর দিকে এরকম ঘটনা, 1টা 23-এর দিকে ও মাদ্রাসাতে বেরিয়ে আসছে।
1টা 23-এর দিকে মাদ্রাসা থেকে বাইরে গেছে।
হ্যাঁ।
কথা হলো আরাফাত যেখানেই থাক, যে অবস্থায় থাক, আমরা তাকে খুঁজে পেতে চাই। তার সাথে কি ঘটছে, সে কোথায় আছে, কি খাইতেছে, কোথায় ঘুমাইতেছে, আমরা কিন্তু জানি না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আর তার ভাগ্যে কি ঘটছে এটাও কিন্তু আমরা জানি না। সে কোন অবস্থায় আছে, জীবিত না মৃত, এটাও কিন্তু আমরা জানি না ভাই, আল্লাহ তাআলাই ভালো জানে। এখন কথা হলো আপনাদের সহযোগিতা, আপনাদের শেয়ার। আরাফাতের ছবিটা আমরা স্ক্রিনে দিয়ে দিতেছি, বারবার ভাসিয়ে দিতেছি। আরাফাতের চাচা, আপনার নাম কি?
আলামিন।
আলামিন ভাইয়ের নাম্বারটা আমরা ক্যাপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে দিতেছি। আপনাদের সহযোগিতা কামনা করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।